ইস্টহাম দেশি তাওয়া গ্রিলে 25+ আইটেম আছে, মাত্র 750 করে। আজকে নতুন আইটেমগুলো আপনাদেরকে দেখাবো কি কি আইটেম আছে। মেন কোর্স আমাদের স্যুপ ডাল, beef curry and fish curry.
এটা কি ফিশ?
এটা রুই ফিশ, সাথে ভেজিটেবল আছে, লাউ আছে, আলু আছে, দেশি স্টাইলে।
সাথে কি?
এটা ডিম কারি, চিকেন কারি, সামটাইম বাচ্চাদের জন্য চিকেন রোস্টও থাকে, চেঞ্জ হয়। ভেজিটেবল, মিক্সার ভেজিটেবল এটা। অ্যান্ড আমাদের মেন ফোকাস ভর্তা, 8 থেকে 10টা আইটেম ভর্তা থাকে এখানে। তো আজকে 10টা আইটেম আছে। কালো জিরা, বাদাম ভর্তা, ডাল ভর্তা, বিনস ভর্তা, ডিম ভর্তা, কোরিয়ান্ডার ভর্তা, শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া, সরিষা অ্যান্ড আলু ভর্তা। সালাদ আছে, বাচ্চাদের জন্য পাস্তা আছে, হ্যাশবন আছে, সামোসা আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।